আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন saskatchewan Canada থেকে। তো যেহেতু আমি একজন ইমিগ্রেশন কনসালটেন্ট, তো সেজন্য পাসপোর্ট, তারপর ইমিগ্রেশন, সিটিজেনশিপ, এইসব এইসব দিকে আমি খোঁজখবর রাখি, মানে আমার আগ্রহ অনেক। তো রিসেন্টলি যেটা হইলো, যে এই ধরেন চার পাঁচ দিন আগে, যেটা হচ্ছে হেনলি হেনলি তার বাৎসরিক পাসপোর্ট ইন্ডেক্স প্রকাশ করলো। তো এখন হেনলি কি? হেনলি হচ্ছে একটা organisation, global multinational organisation, Henley and Partners. তো ওরা যেটা করে, ওরা হচ্ছে প্রতি বছর ওরা একটা পাসপোর্টের র্যাঙ্কিং করে। ধরেন পৃথিবীতে প্রায় দুইশোর মতো নেশন আছে, তো সেই অর্থে প্রায় দুইশোর মতো পাসপোর্ট আছে। তো কোন পাসপোর্ট কতটা শক্তিশালী সেটা তারা র্যাঙ্কিং করে। আর এই র্যাঙ্কিংটা খুবই বলা যায় যে রিলায়েবল। হয়তো অনেক অর্গানাইজেশন এই র্যাঙ্কিং করতে পারে, বাট হেনলিটা বেশ রিলায়েবল, কারণ এই র্যাঙ্কিংয়ের যে প্রসেসটা, তারা যে মেথোডোলজির মাধ্যমে র্যাঙ্কিংটা করে সেটা খুব স্ট্রেট ফরওয়ার্ড। তো হেনলির র্যাঙ্কিংটা করে হচ্ছে গিয়ে যেই ডেটার উপর ভিত্তি করে, সেটা তারা পায় হচ্ছে International Air Traffic Association I A T A থেকে। আইএটিএটা কি? আইএটিএ হচ্ছে যে পৃথিবীতে যে এয়ারলাইন্সগুলো আছে, আমি আমি যতটুকু বুঝছি পড়ে আর কি, এয়ারলাইন্সগুলো আছে বা এয়ারপোর্ট টেয়ারপোর্ট আছে, সেগুলো একটা গ্লোবাল অ্যাসোসিয়েশন। তো এইখান থেকে হেনলি করে কি, ডেটা নেওয়ার পরে ওরা এই যেটা হচ্ছে পাসপোর্ট ইন্ডেক্সটা ওরা এটা প্রকাশ করে, এবং ওদের এই পাসপোর্ট কোনটা কতটা শক্তিশালী সেইটা নির্ধারণ কেমনে করে, সেটা নির্ধারণ করার প্রসেসটা খুবই সহজ, খুবই স্ট্রেট ফরওয়ার্ড, কোনো ঝামেলা নাই। এটা নির্ধারণ এভাবে করে যে কোন পাসপোর্ট দিয়ে আপনি কয় কয়টা দেশে ভিসা ফ্রিতে যাইতে পারবেন, মানে আপনার ভিসা লাগবে না। হ্যাঁ, ইটিএ লাগতে পারে হয়তো বা, ইটিএ হয়তো বা আপনি অনলাইনে জাস্ট অ্যাপ্লাই করে ছোটো একটা পারমিশন লাগতে পারে, সেটা একটা অন্য হিসাব, বাট আপনার ভিসা লাগবে না। আপনার পেপার টেপার হাবি জাবি অনেক কিছু দিয়ে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, বা হয়তো ফিজিক্যালি যায় এম্বাসিতে অ্যাপ্লাই করবেন, তারপর আপনি ভিসা পাবেন, তো ওই জিনিসটা লাগবে না। তো এইটা সেই জন্য খুবই স্ট্রেট ফরওয়ার্ড, বেশ রিলায়েবল একটা বলা যায় যে কি বলা যায় ইন্ডেক্স। তো আমার পাসপোর্ট হচ্ছে দুইটা, আমার সিটিজেনশিপ দুইটা, আমার একটা এটা হচ্ছে কানাডিয়ান পাসপোর্ট, এটা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট। তো কানাডিয়ান পাসপোর্ট আর বাংলাদেশি পাসপোর্টের এই ইন্ডেক্সে কি অবস্থা সেটা আমি এখন দেখি একটু, মানে কি অবস্থা আর কি, মানে আমি কোন দেশে, মানে আমি আর কি আমার এই দুইটা পাসপোর্টে কোন পাসপোর্ট দিয়ে আমি কোন কোন দেশে কয়টা দেশে আমি ভিসা ফ্রিতে যাইতে পারবো সেটা একটুখানি দেখার দরকার আছে। আর বাংলাদেশেরটা আমি একটু আগে সার্চ মারছিলাম, মোটামুটি পাইছিলাম যে চল্লিশটার মতো দেশে বাংলাদেশ বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ভিসা ফ্রিতে যাওয়া সম্ভব। কোন কোন দেশ সেটা আমি মোটামুটি আপনাদেরকে বলবো, সবগুলা চল্লিশটার মতো না হইলেও মোটামুটি যতটুকু পাইছি ততটুকু আমি আপনাদের বলবো। তো যাই হোক, আমি এখন একটু সেই ওয়েবসাইটটাতে যাই, দেখি যে আমার কোন পাসপোর্টের কি অবস্থা।
আচ্ছা, এবার আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে আমি বেশ কয়েকটা দেশ আনছি। প্রথমটা হচ্ছে গিয়ে বাংলাদেশ, তারপর হচ্ছে কানাডা আমার দেশ, তারপর ইন্ডিয়া, এরপর হচ্ছে পাকিস্তান। ইন্ডিয়ার পাকিস্তান কেন আনলাম? ইন্ডিয়ার পাকিস্তান আনলাম যে যেহেতু এই দুই এই দেশটা, এই দেশ দুইটার সাথে আমাদের অনেক কেমিস্ট্রি আছে আর কি, সেজন্য। আহ ইন্ডিয়ার সাথে তো এখন একটু গ্যাঞ্জাম ট্যাঞ্জাম চলতেছে, আমরা সেটা জানি। আর পাকিস্তানের সাথেও আবার নতুন করে আমাদের সম্পর্ক রিবিল্ড হচ্ছে, সেটাও আমরা জানি। তো সেজন্য ভাবলাম যে এই দুটো অ্যাড করি। হ্যাঁ মাম্মা, এই যে তুমি আসছো, এই যে আমার মেয়েও চলে আসছে পাসপোর্ট দেখতে। আচ্ছা দেখো, হ্যাঁ তো এখন দেখি যে বাংলাদেশের কি অবস্থা। বাংলাদেশে দুই হাজার পঁচিশের যে পাসপোর্ট র্যাঙ্কিং, সেটাতে বাংলাদেশ হচ্ছে গিয়ে একশোতম, এবং বাংলাদেশের নাগরিক না আপনার ভিসা ফ্রিতে যাইতে পারবে চল্লিশটা দেশে। ঠিক আছে মা, তুমি যাও যাও যাও, কোথায় হম গুছিয়ে পড়ো, যাও। হ্যাঁ হ্যাঁ, ভিসা ফ্রিতে যাইতে পারবে হচ্ছে চল্লিশটা দেশে, অর্থাৎ পৃথিবীর চল্লিশটা দেশে যাইতে আপনার কোনো ভিসা লাগবে না। এবার কানাডা, কানাডার কি অবস্থা? কানাডার অবস্থা হচ্ছে কি সেভেন্থ, পারে যতগুলো দেশ আছে মনে হয় একশো পঁচাশিটা বা সামথিং এরকম হবে, তোর মধ্যে সেভেন্থ হচ্ছে কানাডার অবস্থা, যেটা গত বছরে সেম ছিল। ইন্ডিয়ার অবস্থা হচ্ছে পঁচাশি, এবং ইন্ডিয়া কয়টা দেশে যাইতে পারে ইন্ডিয়ান ন্যাশনালরা? সেটা হচ্ছে সাতান্নটা দেশে তারা ভিসা ফ্রি পায়, মানে সাতান্নটা দেশে যাইতে তাদের ভিসা লাগে না। বাংলাদেশে চল্লিশটা, ইন্ডিয়া সাতান্নটা, মানে সতেরোটা বেশি। আচ্ছা, পাকিস্তানের হচ্ছে গিয়ে আহ একশো তিন, পাকিস্তান বাংলাদেশের থেকেও পিছায় আছে। যাই হোক, আর পাকিস্তান কয়টা দেশে যাইতে পারে পাকিস্তানিরা ভিসা ফ্রিতে যাইতে পারে? মাত্র তেত্রিশটাতে। এখন বাংলাদেশ কোন কোন দেশে বাংলাদেশিরা ভিসা ফ্রিতে যাইতে পারে সেটারও লিস্ট দেওয়া আছে, সেটাতে আমি একটু পরে যাচ্ছি। তার আগে দেখি যে গত বছর বাংলাদেশের কি অবস্থা ছিল। এই যে এখানে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ইয়ে, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটা দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং এখানে। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দেখি বাংলাদেশের কি অবস্থা ছিল। বাংলাদেশ ছিল হচ্ছে সাতানব্বইতম এবং বাংলাদেশের ভিসা ফ্রি ডেস্টিনেশন ছিল হচ্ছে বিয়াল্লিশটা। অর্থাৎ বাংলাদেশ আর বাংলাদেশের এক বছরের অবস্থা একটু খারাপ হয়েছে, বাংলাদেশ একটু পিছাইছে। তবে এটা খুব স্বাভাবিক, এটা হবেই, কারণ কারণ এই জুলাই অগাস্ট মাসে বাংলাদেশে বিশাল গ্যাঞ্জাম হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, তো সেজন্য হয়তো অনেক দেশ বাংলাদেশকে বাদ দিতেও পারে, যে ভিসা ফ্রি অ্যাক্সেস নাও দিতে পারে। তো এটা খুব স্বাভাবিক, ইনশাল্লাহ বাংলাদেশ আবার ক্যাচ আপ করবে সামনের বছর। তো সেই সময় গত বছরে বাংলাদেশ যাইতে পারতো হচ্ছে বিয়াল্লিশটা দেশে বাংলাদেশিরা যাইতে পারতো। এখন ইন্ডিয়ার ব্যাপারটা কি একটু দেখি, ইন্ডিয়াটা একটু সার্চ মারি।
ইন্ডিয়া ছিল হচ্ছে আশি, মানে ইন্ডিয়ার অবস্থা আরো বেশি অবনতি হয়েছে। ইন্ডিয়া সেই সময় ছিল দেখতে পাচ্ছেন আশিতম, আর এখন হয়েছে হচ্ছে পঁচাশিতম। এবং ইন্ডিয়াতে ইন্ডিয়ানরা, ভারতীয়রা সে সময় বাষট্টিটা দেশে, পৃথিবীর বাষট্টিটা দেশে ভিসা ফ্রিতে যাইতে পারতো। বর্তমানে ইন্ডিয়ানরা পারে হচ্ছে সাতান্নটা দেশে, তার মানে তাদের পাঁচটা দেশ কমছে। সেই হিসাবে আমাদের মাত্র দুইটা দেশ কমছে, সেই হিসাবে আমাদের অবস্থা ভালো। এবার দেখি পাকিস্তান। আচ্ছা, পাকিস্তান একশো একতম, পাকিস্তানেরও অবস্থা একশো একতম, এবার হচ্ছে একশো তিনতম। পাকিস্তানের অবস্থা খারাপ হয়েছে, আরো দুই ধাপ পিছাইছে, বাংলাদেশের মতনই একশো এক ছিল, এবার হচ্ছে গিয়ে একশো তিন। আর পাকিস্তান সে সময় যাইতে পারত তেত্রিশটা দেশে ভিসা ফ্রিতে, আর এখন পাকিস্তানিরা যাইতে পারতেছে চৌত্রিশটা দেশে ভিসা ফ্রিতে। অর্থাৎ দেশ একটা বাড়লেও র্যাঙ্কিং একটু পিছাইছে। এটা এই কারণ হইতে পারে যে অন্যান্য কিছু দেশ হয়তো বা র্যাঙ্কিং এ আগায় গেছে সেজন্য। যাই হোক, আর এখন কানাডা, কানাডা দেখি কি অবস্থা। কানাডা একেবারে সেম, তখনও সাত নম্বরেই ছিল, একশো আটাশিটা দেশ ছিল। সো কানাডা তেমন কোনো চেঞ্জ হয় নাই। এবার দেখি যে বাংলাদেশিরা কোন কোন দেশে ভিসা ফ্রিতে যাইতে পারে, যেটা খুবই ইম্পর্টেন্ট আসলে, কারণ এই ভিসার ঝামেলাটা বিরাট বড় ঝামেলা। এখন আমি দেখি যে বাংলাদেশে যেখানে এখানে বলা আছে চল্লিশটা দেশ, চল্লিশটা দেশ যেগুলোতে ভিসা ফ্রিতে যাইতে পারে, সেই দেশগুলো কোনটা, কোন দেশগুলা। এখন ব্যাপারটা হচ্ছে আমি অনেক সার্চ মারছি, আমি চল্লিশটা দেশের হিসাব পাই নাই। কোনো কোনো ওয়েবসাইটে আপনার সাতত্রিশটা দেশ দেয়া, কোনো কোনটা একচল্লিশটা দেয়া, কোনো কোনটা উনচল্লিশটা দেয়া, এরকম নানান ধরনের দেশ দেখায়। তো এর মধ্যে একটু ভ্যারিয়েশন আছে, তবে মোটামুটি আমি একটু মানে কম ধরা ভালো সেই হিসাবে আমি সাতত্রিশটা দেশের একটা লিস্ট পাইছি। তো সেই লিস্টটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আচ্ছা, এবার এখানে একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাই। দেখেন, Bangladesh passport visa free countries two thousand twenty five, ওয়েবসাইটটার নাম হচ্ছে ভিসা ইন্ডেক্স ডট কম। তো এটাতে আমি মোটামুটি একটা লিস্ট পাইছি যেটা আমার কাছে একটু রিলায়েবল মনে হয়েছে। এখানে সাতত্রিশটা দেশ দেয়া আছে। তো সাতত্রিশটা দেশ কি কি একটু দেখি। দেখেন, এখন এর মধ্যে আবার এটা ভাগ করা আছে, এখানে উনিশটা দেশের নাম দেয়া আছে। Bangladesh passport holders can travel without a visa to the following nineteen countries, অর্থাৎ আপনি কোনো ভিসা ছাড়া এই দেশগুলো চলে যেতে পারবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। আর আরো সতেরোটা দেশ দেয়া আছে যেগুলোতে আপনার যায় ভিসা লাগবে, অর্থাৎ আপনি এয়ারপোর্টে নামার পরে ওইখানে আপনার ভিসা লাগবে, তখন আপনি এয়ারপোর্ট থেকে বার হইতে পারবেন, দেশটাতে ঢুকতে পারবেন। আর উপরে উনিশটা হচ্ছে কোনো ভিসাই লাগবে না, কিছু লাগবে না। আচ্ছা, এখানে কি আছে? বাহামাস আছে, বাহামাস আইল্যান্ড। বাহামাস আইল্যান্ড কিন্তু আসলে খুব সুন্দর। যাই হোক, বারবাডোজ আছে, ভুটান আছে, তারপর কুক আইল্যান্ডস আছে, ফিজি আছে। প্রধানত দেখেন আইল্যান্ডগুলা, মানে আটলান্টিক এবং প্যাসিফিকের যে আইল্যান্ডগুলা, যেগুলো আসলে খুব সুন্দর। তো প্রধানত হচ্ছে গিয়ে বাংলাদেশের বাংলাদেশিরা ভিসা ফ্রিতে ঢুকতে পারে সেই সেই আইল্যান্ডগুলাতে। জ্যামাইকা আছে, খুব নামকরা জায়গা আসলে। ট্রিনিদাদ অ্যান্ড টোবাগো আছে, রুয়ান্ডা আছে, আফ্রিকার দেশ হেইতি আছে, গ্রেনাডা আছে। গ্রেনাডা হচ্ছে আপনার যতটুকু সম্ভব ইউরোপে। হ্যাঁ, এবার দেখা যাক যে যেগুলাতে আপনার হচ্ছে ভিসা লাগে কিন্তু অন অ্যারাইভাল, আপনি ওই দেশে যাওয়ার পরে তারপর ভিসা নেবেন। নেপাল আছে, তারপর সামোয়া আছে, শ্রীলঙ্কা আছে, শ্রীলঙ্কা, মালদ্বীপস, আচ্ছা এর মধ্যে আমাদের সাউথ এশিয়ান বেশ কয়েকটা দেশ আছে, মৌরিতানিয়া আফ্রিকাতে, জিবুটি, এটা ডিজিবুটি বানানটা লিখলেও উচ্চারণটা হচ্ছে গিয়ে আপনার জিবুটি, বলিভিয়া সাউথ আমেরিকার দেশ, কম্বোডিয়া এটা হচ্ছে ইস্ট এশিয়ান কান্ট্রি, আর এখানে কমোরোস এটা কোন জায়গা কোনো ধরনের কোনো আইডিয়া নাই, হবে কিছু, সিয়েরালিওন এটা আফ্রিকাতে। তো এই হচ্ছে গিয়ে বাংলাদেশের অবস্থা, যেই দেশগুলোতে বাংলাদেশিরা এই মুহূর্তে মোটামুটি কম ঝামেলায় ভিসা ফ্রি বা বলা যায় যে আপনার নামে মাত্র একটা ভিসা নিয়ে যাইতে পারতেছে। তো কানাডাটা এখন আর দেখলাম না, কানাডাতে আমি কোন কোন দেশে ভিসা ফ্রিতে যাইতে পারবো, এটা অবশ্যই অনেক মানে প্রচুর দেশে পারবো, এর এতে কোনো সন্দেহ নাই। আর একার খালি একটু দেখি যে এক নাম্বার কোনটা হয়েছে এই হেনলিতে এই বছরের, মোটামুটি বড় বড় বরাবরের মতনই এবারও এক নাম্বার হয়েছে হচ্ছে সিঙ্গাপুর, তারপর আছে হচ্ছে সেকেন্ডে জাপান, তারপর থার্ডে ফিনল্যান্ড, তারপর থার্ডেই ফিনল্যান্ডের সাথে দুইটাই ফ্রান্স, তারপর Germany, Italy, South Korea, Spain, Austria, Spain পর্যন্ত, হ্যাঁ এই সবগুলোই থার্ডে। ফোর্থে আছে হচ্ছে অস্ট্রিয়া, ডেনমার্ক, তারপরে হচ্ছে Ireland, Luxembourg, Netherlands, Norway, Sweden, এরা হচ্ছে ফোর্থে। ফিফথে আছে হচ্ছে বেলজিয়াম, তারপর New Zealand, Portugal, Switzerland, United Kingdom, এরা হচ্ছে আপনার ফিফথে। সিক্সথে আছে হচ্ছে অস্ট্রেলিয়া, গ্রিস, আচ্ছা সেভেন্থে আছে হচ্ছে কানাডার সাথে আছে হচ্ছে কানাডা, মাল্টা, পোল্যান্ড, এই কটা হচ্ছে সেভেন্থে। তারপর এইটে আছে হচ্ছে চেকনিয়া বা ইত্যাদিতে যা যা আসে আর কি। তো এই হচ্ছে মোটামুটি পাসপোর্ট ইন্ডেক্সের অবস্থা। আমার মতে বাংলাদেশিদের অবস্থা যথেষ্ট ভালো, খুব খুব একটা খারাপ না আলহামদুলিল্লাহ। ইন্ডিয়াতে থেকেও খুব একটা পিছায় আছে সেরকম না। আর এবছর আসলে অনেক তোলপাড় হয়েছে, মানে দুই হাজার চব্বিশে অনেক তোলপাড় হয়েছে বাংলাদেশে, তো সেই হিসাবে একটু ইন্ডেক্স কমতেই পারে। ইনশাল্লাহ সামনের বছর আর বাংলাদেশ ক্যাচ আপ করবে, বাংলাদেশের অবস্থা আরও ভালো হবে এবং দিন দিন আরও ভালো হবে, কোনো সন্দেহ নাই। তো এই পর্যন্তই আজকে, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।